Welcome to IELTS exam preparation class one. স্বাগতম। এই ভিডিওতে আমরা IELTS এক্সাম সম্পর্কে বিস্তারিত জানব। IELTS এর পূর্ণরূপ হল International English Language Testing System. এটি আপনার ইংরেজি ভাষার দক্ষতা পরিমাপ করে এবং আপনার ইংরেজি ভাষার যে দক্ষতা রয়েছে তা আপনি প্রমাণ হিসেবে অন্যকে দেখাতে পারবেন। বিদেশে উচ্চশিক্ষা এবং চাকরির ক্ষেত্রে আপনার IELTS দরকার হবে। বর্তমানে IELTS পরীক্ষা সম্পূর্ণরূপে কম্পিউটার ভিত্তিক, যার একটি ভালো দিক হচ্ছে কম্পিউটার বেসড IELTS খুবই দ্রুত এবং সহজ। IELTS পরীক্ষায় মূলত চারটি অংশ রয়েছে: রিডিং, লিসেনিং, স্পিকিং এবং রাইটিং। প্রতিটি অংশে আলাদা আলাদাভাবে আপনার স্কিল টেস্ট করা হয়। প্রতিটি অংশের জন্য স্কোর হয় জিরো থেকে নাইনের মধ্যে। চারটি স্কোরের গড় স্কোরকে ব্যান্ড স্কোর বলা হয়। অর্থাৎ আপনি IELTS এক্সাম দিলে জিরো থেকে নাইনের মধ্যে যে কোনো একটি ব্যান্ড স্কোর পাবেন। বর্তমানে বিদেশে পড়াশোনা করতে প্রায় সব দেশেই IELTS স্কোর দেখাতে হয় এবং এই IELTS স্কোরের উপরেই আপনার স্কলারশিপ নির্ভর করবে। এছাড়াও উচ্চশিক্ষায় যেমন অনার্স, মাস্টার্স এবং পিএইচডির কোর্স স্ট্রাকচার ইংলিশে হওয়ায় IELTS PREPARATION নিলে সেটা একাডেমিক ক্ষেত্রেও কাজে লাগে। IELTS এ ভালো ব্যান্ড স্কোর পেতে নিয়মিত কম্পিউটারে প্র্যাকটিস করতে হবে। প্রতিটি অংশ সম্পর্কে বিশদভাবে জানতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখুন। এখানে কম্পিউটার বেসড IELTS এক্সামের সম্পূর্ণ একটি কোর্স স্ট্রাকচার নিয়মিতভাবে ক্লাস আকারে আপলোড করা হবে, যাতে ঘরে বসেই আপনারা IELTS এক্সামের প্রস্তুতি নিতে পারেন।